একশো পঁচিশ ইউনিট পর্যন্ত নিখরচায় বিদ্যুৎ দেওয়ার ঘোষণা, একশো পঁচিশ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ দেওয়ার ঘোষণা নীতিশ কুমারের। উত্তরপ্রদেশের বিদ্যুৎ মন্ত্রী অরবিন্দ শর্মার ব্যঙ্গের মুখে নীতিশ কুমার। একশো পঁচিশ ইউনিট পর্যন্ত নিখরচায় বিদ্যুৎ দেওয়ার ঘোষণা নীতিশের, আর তা নিয়ে এবার ব্যঙ্গের মুখে পড়লেন, বিদ্যুৎ সরবরাহ হলে তবেই তো বিনামূল্যে পাবে বিহারের মানুষ।
बिहार में फ्री है, लेकिन बिजली आएगी तब ना फ्री होगी। बिजली आएगी आएगी नहीं तो फ्री कहीं जाएगी? न बिल, जब न बिजली आएगी न बिल आएगा। फ्री हो गई, हम बिजली दे रहे हैं। बिहार।
আপনাদের শোনালাম যোগীর মন্ত্রীর কি কটাক্ষ, যোগী রাজ্যের মন্ত্রীর, উত্তরপ্রদেশের বিদ্যুৎ মন্ত্রী অরবিন্দ শর্মার ব্যঙ্গের মুখে নীতিশ কুমার। শাশ্বতী রায় রয়েছেন ফোন লাইনে। শাশ্বতী, ঠিক কি বলেছেন তিনি?
দেখো, গত দুদিন আগেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি ঘোষণা করেন যে এবারের ভোটের অন্যতম একটি তুরুপের তাস বলা যায় যে কার্যত পয়লা অগস্ট থেকে বিহারে একশো পঁচিশ ইউনিট করে ইলেকট্রিসিটি ফ্রি ফ্রি দেওয়া হচ্ছে বা ফ্রি দেওয়া হবে, এরকমটাই ঘোষণা করা হয়েছে। কিন্তু সেখান থেকে আজকে যখন এই বিষয়টি নিয়ে উত্তরপ্রদেশের বিদ্যুৎ মন্ত্রী অরবিন্দ কুমার শর্মার কাছে প্রশ্ন রাখা হয় যে বিহারে তো বিদ্যুৎ ফ্রি করে দেওয়া হচ্ছে, তাহলে এখানে ইউপির ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা, সেখান থেকেই তিনি কার্যত ব্যঙ্গোক্তির সুরে নীতিশ কুমারের উদ্দেশ্যে বলেন যে যেখানে বিদ্যুৎই নেই সেখানে বিদ্যুতের বিল আসার জায়গাটাই কোথা থেকে হচ্ছে, অর্থাৎ বিল বিদ্যুৎই না থাকলে বিল বিদ্যুতের বিল কি করে আসবে। তাই এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে শোরগোল চেপেছে এবং কার্যত কংগ্রেসের তরফ থেকে এই বিষয়টি নিয়ে সোশ্যাল media য় এনডিএ সরকারকে অ্যাটাকও করা হয়েছে একাধিকভাবে। এই বিষয়টি নিয়ে কিন্তু বারবার করে বিতর্কের মুখে জড়াচ্ছেন নীতিশ কুমার এবং তার এই ইলেকট্রিসিটি ফ্রির বিষয়টিকে অনেকেই কিন্তু ব্যঙ্গের চোখে দেখছেন। তার অন্যতম উদাহরণ হয়ে দাঁড়ালো অরবিন্দ কুমারের এই বক্তব্য।
ধন্যবাদ জানাবো শাশ্বতী। শাশ্বতী রায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।